এখানে শুটিং করছিলাম, আমার হঠাৎ করে মনে হলো কি যে আমার কানে ভেসে আসলো যে হিরো চলেন শট দিই। একটু পেট্রোলের একটু 19-20 করতে গিয়েই আমার এই হাতটা বেশ ক্ষতিগ্রস্ত হয়। সূর্যটা ডুবে যাওয়ার পরে এই অন্ধকার নেমে আসতেছে আমাদের জীবনে। আসলে তোমরা খুব ভালো করে জানো আমি একটা অ্যাসাইনমেন্টে আসছি গোলসেন্স গ্রুপের। আমি কয়েকদিন আগে একবার এসেছিলাম, ওখানে নিরিবিলি বসা ছিলাম। আমার কাছে মনে হলো কি হঠাৎ করে যে কালপুরুষ ছবিতে আমি এখানে একটা দৃশ্য ছিল, ফিরোজ ভাই আমাদের পরিচালক এবং আমার সাথে কো আর্টিস্ট ছিল কাঞ্চন ভাই, আমার কো আর্টিস্ট ছিল চম্পা ম্যাডাম, করুণা বিশ্বাস। সো এখানে শুটিং করছিলাম, আমার হঠাৎ করে মনে হলো কি যে আমার কানে ভেসে আসলো যে হিরো চলেন শট দিই। মানে আমি কিন্তু মানে আমার মনে হলো যে এরকমই কি যেন মনে হয়। হ্যাঁ, আবার অসংখ্য বার এখানে শুটিং করেছি। অধিকার চাই ছবিতে আমার মনে আছে ওয়াকিল আহমেদ পরিচালিত আমার বিখ্যাত ছবি, আমার কো আর্টিস্ট শাবনূর। তো একটা ফাইট হচ্ছিল এদিক দিয়ে ফরিদি ভাইয়ের সাথে, এবং আজকে দুনিয়াতে ফরিদি ভাই নাই। ঠিক আমার মনে হয় যে যেখানে আমি দাঁড়ানো এখানেও হতে পারে, হয়তো বা একটু পিছনেও হতে পারে, লোকেশনটা আমি ইয়ে করতে পারছি না। একটু পেট্রোলের একটু 19-20 করতে গিয়েই আমার এই হাতটা বেশ ক্ষতিগ্রস্ত হয়, একটা পশম ছিল না। এবং আমার সাথে তখন আমার গর্ভধারিণী মা ছিলেন, শাবনূরের সাথেও ওর মা ছিলেন। আজকে পৃথিবীতে আমার মাও নেই। তো এবং প্রথম দৌড়ে আসে কিন্তু আমার মা, এবং ইউনিটের অনেকেই আসে। ফাইট ডাইরেক্টর মুসলিম ভাই ছিল, বিখ্যাত ফাইট ডাইরেক্টর, সেই মুসলিম ভাইও কিন্তু আজকে নাই। এই মনে হচ্ছে যে সূর্যটা ডুবে যাওয়ার পরে এই অন্ধকার নেমে আসতেছে আমাদের জীবনে। এরকম অসংখ্য স্মৃতি এই সাগর পাড়ে আছে, এবং এরকমও ঘটনা ঘটেছে এই সাগর পাড়ে যে তখন কিন্তু ওই রাস্তাটা ছিল না, তোমরা খুব ভালো করে জানো। আমরা এই চাঁদের গাড়ি দিয়ে এই সাইড দিয়ে আপ ডাউন করতাম। একবার জোয়ারে ফেসে যাই, প্রায় অলমোস্ট 1.5 ঘন্টা পানিতে শরীর ভিজা, ওই অবস্থায় বসে আছি, কখন জোয়ার নামবে, কখন ভাটা আসবে, আর কখন আমি ইউনিট নিয়ে পার হব। তো এরকম চলচ্চিত্রে একটা যুদ্ধ করেছি।
কিন্তু কষ্টটা কোথায় লাগে জানো? যে ওই টাইমে সুন্দর চলচ্চিত্র হতো, কোনো ব্যবস্থা ছিল না, কোনো থাকার জায়গা খুব অল্প ছিল, বাট এখন অনেক কিছু। এই লাইটে কিন্তু তখন শুটিং করা যেত না, কিন্তু এখন এই লাইটেও শুটিং করা যায় সফট ওয়েতে। বাট এখন মনে হয় চলচ্চিত্র হয় না। এটাই দুঃখ যে ওই টাইমে চলচ্চিত্র হতো, এখন প্রযুক্তি বেড়েছে, অনেক কিছু বেড়েছে। আমার মনে হয় যে সারা বিশ্ব, এবং এও শুনতে হয় যে বগুড়াতে বোধহয় সম্ভবত কমিউনিটি সেন্টার বানিয়ে ফেলেছে একটা সিনেমা হলকে।